আসসালামু আলাইকুম। আমরা আজ একটু ধাবাতে আসলাম। ধাবার খাবারগুলো আমাদের ভীষণ পছন্দ, তো ভাবলাম একটু ধাবাতে যাই। এই তো ওরা এসে বসে পড়েছে। আমার সাথে আছে ইস্তি বাবু, ঈশান বাবু, নোভা এবং মিন্টু সাহেব। মিন্টু সাহেবের একটু ঠান্ডা লেগেছে, তারপরে মিন্টু সাহেব এসেছে, কারণ মিন্টু সাহেবের কাছে ধাবার খাবার ভীষণ পছন্দ, মানে হরেক রকম খাবার পাওয়া যায়। তো আমরা হরেক রকম খাবার অর্ডার দিলাম, এক একজন এক এক রকম অর্ডার দিল। এখানে আসলে আমরা নানান জাতীয় খাবার অর্ডার দেই, একের পর এক আমাদের খাবার আসতে থাকে। এখন আসলো বিভিন্ন রকম খাবার। এখানে আছে বেলপুরি, ফুচকা, ওটা কি পাপড়ি চাট, কাবাব অর্ডার দিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি, অনেক কিছু অর্ডার দিয়েছি আমরা। চলে আসলো ফ্রেঞ্চ ফ্রাই। মিন্টু ফ্রেঞ্চ ফ্রাইটা ভীষণ পছন্দ করে। আমরা কোথাও আসলে মিন্টুর জন্য স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিই। চলে আসলো কাবাব, হরেক রকম কাবাব, নান রুটি, সালাদ। আমাদের আগের খাবারই শেষ হচ্ছে না, নতুন নতুন খাবার আসতেছে। এসে পড়লো আমাদের ফালুদা, ভীষণ সুন্দর করে সাজিয়ে এনেছে।